ধন্যবাদ, প্রণাম। সকলে জানেন এখানে 24 বছর আমার পূর্ণ হলো। 24 বছর পূর্ণ হওয়াতে এখানে যে ডেটটা ছিল 10/11/2001, এটা শুরু করেছিলাম চয়ন পাড়া যুব সংঘ। আজকে 24 বছর পূর্ণ হলো, 8 দিন কম 24 বছর। খুব ভালো লাগছে। আপনারা এভাবেই আশীর্বাদ করবেন, আমি যেন প্রকৃত গরিব বাবা মা এবং ভাই বোনদের এইভাবেই সেবা চালিয়ে যেতে পারি। আমার যতগুলো ফ্রি ক্যাম্প আছে, সকলে আশীর্বাদ করবেন, ভালো থাকবেন এবং সকলে একটু শেয়ার করবেন। চয়ন পাড়া যুব সংঘ 42 নম্বর ওয়ার্ড, এখানে 24 বছর পূর্ণ হলো এবং সময় সকাল থেকে দুপুর পর্যন্ত এই ক্যাম্পটা হয়, মাসের প্রথম রবিবার করে। ধন্যবাদ, প্রণাম। তুই চিনিস আমাকে বলতো?
হ্যাঁ, চিনি তো,
চিনিস? হ্যাঁ, তোর বয়স কত এখন?
এখন 32 হবে।
আমার কত বছর হলো তুই জানিস?
কত বছর হলো সেটা বলতে পারবো না, কিন্তু আমি তো অনেকদিন থেকে চিনি।
কত বলা মানে কত ছোট থেকে ওষুধ খাইছিলি এখানে এই ক্লাবে?
প্রায় তাও কত
10-11।
না, 12-13।
12-13 হবে।
এখন বয়স কত?
এখন 32।
হ্যাঁ, 32।
32।
12-13 যখন তখন খাইছিলি। এইটা আজকে হলো 2 তারিখ নভেম্বরে, 8 দিন কম 24 বছর হচ্ছে।
তাহলে অনেক দিন।
আমি লোকগুলোকে খুঁজে বেড়াচ্ছি আমার 24 বছর আগে।
আমি তো খুঁজতেছি।
হ্যাঁ, 24 বছর।
আমি তো খুঁজি।
24 বছরের লোকগুলো আমার কোথায় গেল?
আমার রোগটা সেরে গেছে, ওই জন্য তো আমি কবে থেকে খুঁজি বাপরে।
24 বছর আগে যখন ওষুধগুলো খাইছিলে তখন কি ওষুধে কাজ হয়েছিল?
খুব ভালো, খুব ভালো। আমার একদম বমি টমি সব নাই একদম।
খুব ভালো না?
গ্যাসের।
হ্যাঁ, সকাল সকাল উঠতাম, ওই যে চানাচুর ওগুলা খাইতাম।
হ্যাঁ।
তো চানাচুর খাওয়ার ফলে ওই যে পুরা গ্যাস হয়ে গেছে পেটে।
তোর নাম কি বোনো?
পেটে গ্যাস হওয়ার ফলে তখন আমি একদম যেই খাই, ভাত খাই, যেই খাই, রাতেরবেলা এখন হজম হবে না, দিনের বেলা সকালবেলা বমি করে দিতাম।
আচ্ছা বোনো, তোর নাম কি এখন?
এখানে এসে এখানকার ওষুধ খেয়ে আমি ভালো হয়েছি।
ধন্যবাদ, ধন্যবাদ। যাই একটা লোক পাইলাম, খুঁজতেছি বুঝছিস তো, আর দুই তিনজনকে পাইলাম, তোকে পাইলাম। তোর নাম কি বল?
মনিকা অধিকারী।
মনিকা অধিকারী। এই জায়গাটার নাম কি রে?
চয়নপাড়া।
চয়নপাড়া না? হ্যাঁ, ঠিক আছে।
চিনি। আমি তো এখানকার ওষুধ তো 4-5 বছর আগে খাইছিলাম বলছি।
ছোট থেকে খাইছি।
তারপরে এই মাঝখানে বিয়ে, আমার বিয়ের আগে খাইছিলাম।
বিয়ের আগে খাইছিস?
তারপরে আজকে আবার।
আমি যখন আসছিলাম তখন তো তুই ছোট, তখন তো তুই ছোট ছিলি একদম 5-6 বছরের বাচ্চা। ঠিক আছে, আমি খুঁজে বেড়াচ্ছি 24 বছর আগেকার পেশেন্ট লাগে। ঠিক আছে বোনো, ভালো। তোর নাম কি বল?
সাবিত্রী অধিকারী।
সাবিত্রী অধিকারী। ধন্যবাদ, প্রণাম। চয়ন পাড়া যুব সংঘ স্পোর্টিং ক্লাব, আজকে আমার 24 বছর পূর্ণ হচ্ছে। গত 2001 নভেম্বর 10 তারিখে আমি এটা ওপেনিং করেছিলাম। 8 দিন কম 24 বছর আজকে হচ্ছে। তো পুনরায় আমি লোকেশনটা দেখেছি। মাসের প্রথম রবিবার এখানে ফ্রি ক্যাম্পটি হয়, সকাল 10টার থেকে দুপুর পর্যন্ত। সকলে একটু দেখুন লোকেশন। এখানে বাইপাস সংলগ্ন, এখানে সামনে রাস্তা আছে এবং ক্লাবটা দেখুন। আর এখানে দেখবেন মায়ের মন্দিরের সঙ্গে বিশাল বড় একটা গাছ আছে, আম গাছ, যেটা এখানকার চিহ্ন। আপনারা প্রকৃত গরিব বাবা মারা যারা আছেন, চিকিৎসা করতে পারছেন না, গত 24 বছর থেকে আপনাদের যেভাবে সেবা করছি, এভাবেই যেন সেবা করে যেতে পারি, সকলে আশীর্বাদ করবেন। সকলে মনে রাখবেন, চয়ন পাড়া যুব সংঘ, 42 নম্বর ওয়ার্ড। এখানে সকাল থেকে দুপুর পর্যন্ত ফ্রি ক্যাম্পটি হয়, সম্পূর্ণ বিনামূল্যে। ধন্যবাদ, প্রণাম।